সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি বাতিল হয়েছে SSC র দু হাজার ষোলো সালের গোটা প্যানেল। সেখানে নিয়োজিত ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিলে রীতিমতো হইচই পড়ে গেছে একেবারে গোটা রাজ্য জুড়ে। বাতিল হওয়া যোগ্য শিক্ষক শিক্ষিকারা পথে বসে গেছেন, কারণ চাকরি হারানোর ফলে তাদের পরিবারগুলি কী করে রক্ষা পাবে, তাদের পরিবার পরিজন নিয়ে কিভাবে সংসার চালাবেন, কিভাবে ছেলের দুধ কিনবেন, তাদের পড়াশোনা কী করে হবে, এই প্রশ্নগুলি কিন্তু উঠে গেছে। তার মধ্যেই যারা অযোগ্য তাদের আবার বেতন ফেরত দেওয়ার নির্দেশ দিয়ে দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না। অর্থাৎ যারা অযোগ্য, যারা জমি বাড়ি বিক্রি করে বা চড়া সুদে টাকা নিয়ে ঘুষ দিয়ে চাকরি পেয়েছিলেন, কেউ দশ লক্ষ, বারো লক্ষ, পনেরো লক্ষ, আঠেরো লক্ষ টাকা দিয়ে চাকরি পেয়েছিলেন, তাদের সেই ঘুষের টাকাও গেল, জমি বাড়ি ভিটে সব কিছু গেল, তার সাথে সাথে গেল এতদিন পর্যন্ত চাকরি করে যে টাকা পেয়েছিলেন সেই বেতনটাও। উপরন্তু বারো শতাংশ সুদের হারে সেই টাকা ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। এই নির্দেশে যখন তোলপাড় চলছে গোটা রাজ্য জুড়ে, যখন নিশানায় শাসক দল তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জির পদত্যাগের দাবি যখন উঠে গেছে বিরোধীদের তরফ থেকে, ঠিক সেই মুহূর্তে এবার কিন্তু বিপদে পড়তে চলেছেন প্রাথমিকের প্রায় সত্তর হাজারের মতো শিক্ষক শিক্ষিকা। এবার ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর ssc চাকরি বাতিলের পর চাকরি বাতিল হতে চলেছে প্রাথমিকে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার সাথে শুধুমাত্র দু হাজার ষোলো নয়, দু হাজার ষোলো থেকে শুরু করে দু হাজার কুড়ি পর্যন্ত নিয়োজিত প্রায় সত্তর হাজারের মতো শিক্ষিকা। এমনই কিন্তু খবর উঠে আসছে। বিস্ফোরক দাবি করে রীতিমতো গোটা রাজ্য জুড়ে হইচই ফেলে দিলেন বিশিষ্ট আইনজীবী, যিনি এই নিয়োগ দুর্নীতির মামলার সাথে দীর্ঘদিন ধরে যুক্ত। হাইকোর্টে কি হতে চলেছে, নববর্ষের শুরুতেই কিন্তু প্রাথমিক শিক্ষকদের রীতিমতো ওয়ার্নিং দিয়ে দিলেন। প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদেরও যে চাকরি বাতিল হতে চলেছে তেমনই কিন্তু চরম বার্তা দিয়ে দিলেন, ভয়ঙ্কর বার্তা দিয়ে দিলেন আইনজীবী। যা দাবি করলেন তাতেই কিন্তু তোলপাড়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সুপ্রিম কোর্টের একটি নির্দেশে চাকরিহারা হয়েছেন পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন। ইএমআই, সন্তানের স্কুলে ফি, সংসারের নিত্য খরচ কোথা থেকে আসবে কেউ তারা জানে না।
আর সামাজিক সম্মানের কথা বলাই তো বাহুল্য। বাংলার শিক্ষক নিয়োগের দুর্নীতিকে পেঁয়াজের খোসা ছাড়ানোর সঙ্গে তুলনা করেছেন ed এবং সিবিআইয়ের এক আইনজীবী। প্রশ্ন হলো, স্কুল সার্ভিস কমিশনের এই বিপুল চাকরি বাতিল হয়েই কি সেই খোলস ছাড়ানোর ইতি, নাকি আরও বড় কোনো ধাক্কা অপেক্ষা করছে? সুপ্রিম কোর্টের ওই রায় সামনে আসার পরই সিঁদুরে মেঘ দেখতে শুরু করেছেন প্রাথমিক স্কুলের শিক্ষক শিক্ষিকারা। আইনজীবীদের একাংশ আশঙ্কা প্রকাশ করেছেন, এরপর প্রাইমারি নয় তো? কেন এমন আশঙ্কা? কেন প্রাথমিকের চাকরি বাতিল হওয়ার প্রশ্ন উঠছে? বত্রিশ হাজার চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আর সেই নির্দেশই কিন্তু এখনও ঝুলে কলকাতা হাইকোর্টে। দু হাজার তেইশ সালে এই নির্দেশ দিয়েছিলেন তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। পরে কলকাতা হাইকোর্টের বিচারপতি সুব্রত তালুকদার এবং বিচারপতি সুপ্রতিম ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ সেই নির্দেশ বদল করে। নির্দেশ ছিল আপাতত কাজ করতে পারবেন শিক্ষকরা, পরে নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে হবে বত্রিশ হাজার শিক্ষককে। সেখানে ব্যর্থ হলে চাকরি চলে যাবে তাদের। পরে সুপ্রিম কোর্টে যায় মামলা। শীর্ষ আদালত হাইকোর্টের সব নির্দেশ খারিজ করে দেয়। ফলে প্রাথমিক শিক্ষক শিক্ষিকারা কিছুটা স্বস্তি পান। তবে সুপ্রিম নির্দেশে মামলা ফেরে হাইকোর্টে। হাইকোর্টের বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি সুপ্রতিম ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চে ওঠে সেই মামলা। সম্প্রতি সেই মামলা থেকে সরে দাঁড়িয়েছেন বিচারপতি সৌমেন সেন। এখনও সেই মামলা চলছে হাইকোর্টে। ssc নিয়োগ সংক্রান্ত মামলায় পঁচিশ হাজার সাতশো জনের মতো চাকরি বাতিল হয়েছে। আদালতে গোটা প্যানেলই বাতিলের নির্দেশ দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। প্রাথমিকের ক্ষেত্রেও যেহেতু পুরো নিয়োগ প্রক্রিয়া নিয়ে প্রশ্ন উঠেছে, তাই সেক্ষেত্রেও প্যানেল বাতিল হতে পারে বলে আশঙ্কা রয়েছে। বত্রিশ হাজার চাকরির ক্ষেত্রে দুর্নীতি হয়েছে বলে অভিযোগ উঠেছিল, সেই কারণেই ওই সংখ্যক চাকরি বাতিল হয়েছিল প্রাথমিকভাবে। আইনজীবী ফিরদৌস শামীম জানিয়েছেন, প্রাথমিকের দুটি নিয়োগ প্রক্রিয়া নিয়ে বিস্তর অভিযোগ রয়েছে। দু হাজার ষোলো এবং দু হাজার কুড়ির নিয়োগ প্রক্রিয়া প্রথমটিতে নিয়োগ করা হয়েছিল বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জনকে, দ্বিতীয়টিতে নিয়োগ করা হয়েছিল ষোলো হাজার পাঁচশো জনকে। যদি SSC র মতো অনুরূপ রায় দেয় আদালত, তাহলে এই দুই প্যানেল নিয়ে আশঙ্কা কিন্তু থেকেই যাচ্ছে। অর্থাৎ প্রায় উনষাট ষাট হাজার জনের মতো চাকরি কিন্তু বাতিলের একটা বার্তা হাইকোর্টের চরম বার্তা দিয়ে দিলেন আইনজীবী ফিরদৌস শামীম। স্কুল সার্ভিস কমিশনের মামলা মূলত যে অভিযোগগুলি ছিল র্যাঙ্ক জাম্প, সাদা খাতায় চাকরি ইত্যাদি। সবথেকে বড় কথা, SSC র কাছে কোনো ওএমআর সিট বা তার মিরর ইমেজ ছিল না, ফলে যোগ্য অযোগ্য বিচার করতে পারেনি আদালত। সেই কারণেই গোটা প্যানেল বাতিল করে দেওয়া হয়। প্রাথমিকের মামলাতেও কোনো প্যানেলই প্রকাশ পায়নি।
ফলে র্যাঙ্ক জাম্প হয়েছে কিনা বোঝার কোনো উপায় নেই। এক্ষেত্রেও পর্ষদের সঙ্গে SSC র কোনো তফাৎ নেই। স্কুল সার্ভিস কমিশনের মতো প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছেও নেই কোনো ওএমআর শিট। আইনজীবী ফিরদৌস শামীম জানাচ্ছেন, প্রাথমিকে দুটি নিয়োগ প্রক্রিয়াতেই কোনো প্যানেল প্রকাশ হয়নি, এমনকি আদালত নির্দেশ দেওয়ার পরও প্যানেল প্রকাশ করা হয়নি, নম্বরের ব্রেকেজ জানা যায়নি। তাই এক্ষেত্রে নিয়োগ প্রক্রিয়া নিয়ে প্রশ্ন উঠেছে। অর্থাৎ কলকাতা হাইকোর্ট নির্দেশ দেওয়ার পরও সেই নির্দেশ মানেনি প্রাথমিক শিক্ষা পর্ষদ, রাজ্য সরকার। কলকাতা হাইকোর্টের নির্দেশে প্যানেল প্রকাশ করেনি, কারণ বিচারপতি অমৃতা সিনহা বিয়াল্লিশ হাজার শিক্ষক শিক্ষিকার যারা দু হাজার চোদ্দো টেট অনুযায়ী দু হাজার ষোলোতে নিয়োগ হয়েছিলেন তাদের প্যানেল প্রকাশের নির্দেশ দিয়েছিলেন, কিন্তু সেই নির্দেশে স্থগিতাদেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। ফলে এই মুহূর্তে প্যানেল প্রকাশ নিয়ে জটিলতা কিন্তু একটা থেকেই গেছে। তবে দু হাজার কুড়িতে যে নিয়োগ প্রায় সতেরো হাজার জনের, সেই সতেরো হাজার জনেরও কিন্তু প্যানেল প্রকাশ করা হয়নি এবং র্যাঙ্ক জাম্প হয়েছে কি না বা তাদের ব্রেকেজ নাম্বার কি, সেই সমস্ত কিছুই কিন্তু জানে না কোনো শিক্ষক শিক্ষিকা। তাই এক্ষেত্রে সুপ্রিম কোর্টে যদিও প্যানেল প্রকাশ করা হয়েছিল, সেখানে দুর্নীতি ধরা গেলেও প্রাইমারির ক্ষেত্রে হাইকোর্টের নির্দেশের পরও প্যানেল প্রকাশ করেনি রাজ্য। তাই বড় সড় প্রশ্নচিহ্ন কিন্তু একটা থেকেই যাচ্ছে। এদিকে ওএমআর সিট নেই প্রাথমিকের ক্ষেত্রেও, যেখানে দু হাজার সতেরো সালের টেট হয়েছিল দু হাজার একুশে, সেই ওএমআর সিট পর্যন্ত নষ্ট করে দেওয়া হয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে। এখানেই কিন্তু একটা প্রশ্ন, একটা আশঙ্কা কিন্তু থেকে যাচ্ছে, কারণ ssc থেকেও প্রাথমিকের যে চাকরি বাতিল মামলা সেটা আরও ভয়ঙ্কর পর্যায়ে আছে। ssc কিন্তু প্যানেল প্রকাশ করেছিল, কিন্তু প্রাথমিক মামলাতে কোনো প্যানেলই প্রকাশ হয়নি। দু হাজার ষোলো এবং দু হাজার কুড়ি এই নিয়োগ প্রক্রিয়াতে কোনো প্যানেল প্রকাশ হয়নি, অথচ নিয়োগ হয়ে গেছে। চাকরি প্রার্থীরা নম্বরের ব্রেকআপ জানতে পারেননি। পর্ষদের বক্তব্য, তাদের নিয়মে নাকি নম্বরের ব্রেকআপ প্রকাশ করার কথা নেই। প্রশ্ন উঠেছে, পর্ষদ কি তবে নিজেদের সুবিধা মতো আইন বানিয়ে নিয়েছে? পর্ষদের হাতে কোনো ওএমআর শিট নেই, স্ক্যান কপিও নেই। দু হাজার কুড়ি সালে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে দাঁড়িয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদ বলেছিল সাইবার হ্যাকিং হয়েছে, অভিযোগ দায়েরও করা হয়েছে, কিন্তু সেই অভিযোগের ভিত্তিতে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা তা রাজ্য জানায়নি বলে দাবি আইনজীবী ফিরদৌস শামীমের। প্রশ্ন উঠেছে, এফআইআরের নম্বর কত, কোন থানায় এফআইআর দায়ের হয়েছে? দু হাজার ষোলো সালে নিয়োগ প্রক্রিয়ায় বৈধতা শেষ হয় দু হাজার আঠারো সালে, দু হাজার বাইশ সালে লিস্ট প্রকাশ করা হয় ব্রেকেজ সহ, কিন্তু পরের দিনই নোটিশ দিয়ে বলা হয় ওই লিস্ট এরর ফ্রি নয়, অর্থাৎ ওটা ত্রুটিযুক্ত। তিন বছর কেটে যাওয়ার পরও ত্রুটিমুক্ত লিস্ট প্রকাশ হয়নি। অভিযোগ, কোনো ইন্টারভিউ না নিয়েই চাকরি দেওয়া হয়েছে।
এমনকি এস এম এসে চাকরি হয়েছে, টাকা দিয়ে চাকরি হয়েছে, কাট অফ মার্কসের থেকে অনেক কম নম্বর পেয়েও অনেকে চাকরি পেয়ে গেছেন। প্যানেল পাবলিশ করা হয়নি, ফলে কে কত নম্বর পেয়েছে সেটা বোঝার উপায় নেই। এই দুই নিয়োগ প্রক্রিয়ায় যারা অংশ নিয়েছিলেন তাদের মধ্যে অনেকেই দু হাজার চোদ্দো সালে টেট পাস করা, অর্থাৎ প্রায় এগারো বছর কেটে গেছে। যারা বেনিয়মের অভিযোগ তুলেছেন তারা দীর্ঘদিন ধরে আন্দোলনে সামিল হয়েছেন। বছরের পর বছর ধরে চলছে এই আন্দোলন। আর এই চাকরিও যে বাতিল হতে চলেছে তেমনই কিন্তু একেবারে বিস্ফোরক ইঙ্গিত দিয়ে দিলেন হাইকোর্টের চরম বার্তা। কারণ হাইকোর্টে কোন জায়গায় আছে এই মামলাগুলি, এই মামলাগুলির ক্ষেত্রে কী কী জটিলতা আছে, কোন কোন বিষয় নিয়ে প্রশ্ন তুলেছে হাইকোর্ট। তবে যে বিষয়গুলি সামনে এলো এবং আইনজীবী ফেরদৌস শামীম যে বিষয়গুলি বললেন সেখানে কিন্তু রীতিমতো একেবারে ভয়ঙ্কর ব্যাপার। তাই SSC থেকেও কিন্তু আরও ভয়ঙ্কর পজিশনে আছে এই মামলাটি, প্রাথমিকের চাকরি বাতিল মামলাটি। তাই কি হতে চলেছে আগামী দিনে? প্রাথমিকেও কি প্রায় ষাট হাজার সত্তর হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হতে চলেছে? তবে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার ভাগ্য কিন্তু খুব শীঘ্রই ফয়সালা হতে চলেছে। প্রধান বিচারপতি নতুন বিচারপতির কাছে এই মামলা পাঠিয়েছেন। তিনি কি সিদ্ধান্ত নেন চাকরি বাতিল নিয়ে, কি হতে চলেছে আগামী দিনে, এবং যে বিস্ফোরক দাবি করলেন আইনজীবী ফেরদৌস শামীম, তার দাবি অনুসারে সত্যিই কি চাকরি বাতিল হতে চলেছে প্রাথমিকেও? কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।